এই খাবারটা কম বেশ সবাই পছন্দ করে। আজ আমি সেটাই করব যেটা আমিও খুব পছন্দ করি। আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষই এই খাবারটা বেশি পছন্দ করে, বিশেষ করে ছেলের বাবাও খুব পছন্দ করে। তাই আজকে সেটাই করব। আজকে বাসায় যেহেতু কিছু নাই, ভাবছি এরকম একটা জিনিস করা যাক যাতে সবাই পেট ভরে ভাত খেতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুন্নি ব্লগ থেকে লম্বা একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আলুর পরিমাণটা বেশি নিয়েছি, কারণ অনেকদিন পরে এই রান্নাটা করতেছি, সবাই পেট ভরে যেহেতু খেতে পারে। আর এই গুঁড়ো আলু দিয়ে রেসিপিটা করলে কিন্তু বেশ মজা হয়। বড় আলু দিয়ে করলে ভালো হয়, বিশেষ করে ছোট আলু দিয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, এবার এই তো আমি আলুটা বসিয়ে দিচ্ছি। যে প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে ওগুলোর মধ্যে আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করলে একটু পানিটা কম লাগে। অনেকে চাইলে এরকম তেলের মধ্যে ভাজতে পারেন পেঁয়াজ রসুন দিয়ে, আবার পানি ছাড়া। আর অনেকে যদি মাখা মাখা ঝোল রাখতে চান একটু পানি দিবেন হালকা। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি, যেমন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই বিভিন্ন ধরনের মশলা দিয়ে। তো এখানে আমি রাঁধুনিক মশলাটা ব্যবহার করছি আজকে। তারপরে তেজপাতা দিয়ে ডিমগুলো এর মধ্যে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো আলাদা করে ভাজতে হয় না, ডিমগুলো আলাদা করে ভাজি নাই ভালো লাগবে না এজন্য। তো আলুর মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। এই যে মশলা, সব মশলার মধ্যে ভালো করে এইভাবে ভেজে নেবেন অনেকক্ষণ ধরে। ভেজে নিলে না আলুর গ্রানটা অন্যরকম হয়। যে আমি প্রায় আধা ঘন্টা ধরে এই ডিম আর আলু একসাথে করে ভালো করে ভেজে নিছি, যাতে পরবর্তীতে পানিটা কম লাগে। এর মধ্যে আমি এবার একটা টমেটো কুচি দিয়ে দিছি। টমেটো কুচিটা দিছি একটু টক টক লাগার জন্য, ভালো লাগবে আর কি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আর দিলে আর কি ভালো হয়, খাইতে অনেক মজা লাগে। আর না যদি না থাকে না দিবেন, সমস্যা নেই। তো এবার দেখেন এই যে আবারও আমি একটু লেড়ে ছেড়ে দিচ্ছি টমেটোটা গলানোর জন্য, কারণ টমেটোটা আস্ত থাকলে ভালো লাগবে না, একটু গলাতে হবে। তাই একটু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মানে মশলাটা যত কষাবেন ততই ভালো হবে। আর এর মধ্যে আমি এই যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা দিলে একটু ভালো হবে আর কি। গরম পানি দিলে তরকারিটা মানে মাখা মাখা থাকবে আর আলুটা বেশি সিদ্ধ হবে না। আর কাঁচা পানি দিলে দেখা যায় কি আলুটা বেশি ক্ষয়ে যাবে, ভালো দেখবে না। তরকারিটা আমি যেরকম চাইছি ঠিক সেরকমই হয়েছে। দেখেন আলুটা যেরকম দিছি সেরকমই আছে। আলুটা যেহেতু আমি গোটা গোটাই রাখবো এই জন্য আমি ভাঙি নাই। এই যে গরম পানি দিয়ে আলুটা এরকম মাখা মাখা ঝোলে নিয়ে তারপরে নামিয়ে নেব। এর মধ্যে একটু মশলার গুঁড়া আর জিরার গুঁড়া অ্যাড করে দিছি। মশলার গুঁড়াটা লাস্টে এই কারণে দিছি যাতে করে ফ্লেভারটা একটু ভালো আসে। আর ফাইনালি আমার তরকারিটা হয়ে আসছে, এবার নামিয়ে নিব। এইভাবে ডিম দিয়ে আলু কে কে রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু খেতে অনেক মজা ছিল। আর অন্তত এভাবে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করুন আমার জন্য।